Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ক্ষীরগঞ্জের মোড়লদের সভায় দীপের বাবা দীপকে বলে, মোড়লদের কথা অমান্য করা কতটা অন্যায় হবে তুই কি সেটা বুঝিস? প্রশান্তর এখানে যা জমি জায়গা ছিল সব কিছুই বিক্রি করে দিয়েছে, ওর কোনো সমস্যা হবে না এখান থেকে চলে গেলে। কিন্তু আমাদের এখানে বাপ ঠাকুরদার অনেক পুরনো স্মৃতি রয়ে গেছে। পঞ্চাশ বিঘা জমি, দুইটা পুকুর, অনেকগুলো ক্ষেত খামার, সব কিছু নষ্ট হয়ে যাবে। তাছাড়া তোর ঠাম্মি যদি এগুলো জানে তাহলে আর কখনো হয়তো তাকে বাঁচানো যাবে না। তুই আর অমত করিস না। দীপের বাবা এটাও বলে যে তোর ওই শহরের ম্যামবউ থেকে আমাদের ঝাঁপি কিন্তু অনেক লক্ষ্মী, অনেক ভালো। ঝাঁপির মতো একটা সুন্দর মেয়েকে তোর বিয়ে করতে কিসের সমস্যা একটু বলবি? তখন দীপ বলে, বাবা আমি তোমার সাথে এসব বিষয় ডিসকাস করতে চাই না। পরবর্তীতে দীপ ঝাঁপিকে গিয়ে বলে, জাম্বুদ্দা গ্রামে যেমন আমাদের কেউ বোঝেনি, এখানেও হাজার বোঝানোর কেউ বুঝবে না আমাদের বিষয়টা, তাই ওদের কথা মতোই আমাদের মেনে নিতে হবে। এরপরে দীপ গ্রামের মোড়লদের বলে, আমাদের কি করতে হবে সেটা বলেন, আমি আপনাদের কথায় রাজি। তখন মোড়ল বলে, মা ছড়া লক্ষ্মীর সামনে আবার তোমাদের গাঁটছড়া বাঁধা হবে, আবার নতুন করে সিঁদুর পরিয়ে ঘরে নিয়ে যাবে। পরের পাটে আমরা দেখি রনিত এবং ইনকা ক্ষীরগঞ্জের সভায় আসতে ইনকা রনিতকে বলে, তাড়াতাড়ি আমাদের ওখানে পৌঁছাতে হবে, তাছাড়া আমি কখনোই দীপের সাথে ঝাঁপিকে দেখতে পারবো না। কিছুক্ষণ রাস্তায় যাওয়ার পর গাড়ি নষ্ট হয়ে যায়। তখন রনিত ইনকাকে বলে, গাড়ি আর চলবে বলে মনে হয় না, আমাদের ওখানে খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে। একটুও মোড় ঘুরিয়ে আমরা ক্ষীরগঞ্জের সবাই দেখতে পাই গ্রামের মোড়ল ঝাঁপি এবং দীপের গাঁটছড়া বাঁধে আর বলে, এই গাঁটছড়া তোমাদের সারা জীবনের জন্য, সেটা কেউ কখনো খণ্ডাতে পারবে না। এদিকে ঝাঁপি মনে মনে বলে, তুমি যে বাধ্য হয়ে আবারও আমাকে বিয়েটা করবে, কখনোই হয়তোবা আমাকে মন থেকে মেনে নিতে পারবে না। কিছুক্ষণ পরে দীপ ঝাঁপিকে সিন্দুর করিয়ে দেয় এবং গ্রামের মোড়ল দীপের বাবাকে বলে, এবার ছেলে আর ছেলের বউকে ঘরে নিয়ে যাও। এদিকে আমরা দেখতে পাই ঝাঁপির বাবা দীপের বাবাকে গিয়ে বলে, আমি জানি ও বাড়িতে কেউ আমার মেয়েকে মেনে নিবে না, তবে দাদা আমার মেয়ের তো এখানে কোনো দোষ নেই, সেটা আপনি নিজে চোখে দেখলেন, আপনি তো ওকে নিয়ে যাচ্ছেন, তাই ওকে একটু দেখে রাখবেন। তখন দীপের বাবা বলে, প্রসন্ন তুই এত চিন্তা করিস না, আমি তো সেখানে আছি, আমি তোর মেয়েকে দেখে রাখব। সবশেষে দীপ ঝাঁপিকে বলে, আমি ইনকাকে নিয়ে যে কথাগুলো বলেছিলাম, তখনই ঝাঁপি বলে, সেটা কখনোই খণ্ডাবে না, আর আমি তো কখনো তোমাদের মাঝখানে আসতে চাইনি, যেখানে দুটো মনের কোনো সম্মতি নেই সেখানে হয়তোবা বিয়েটারও কোনো মূল্য নেই। পরের সিনে দেখানো হয় দীপের বাড়িতে সবাই খুব টেনশন করে এবং দীপের ছোট কাকি শরবতের গ্লাস এনে দীপের মাকে বলে, দিদি তুমি তো সকাল থেকে কিছু খাওনি, এবার তো মাথা ঘুরে পড়ে যাবে, অন্তত শরবতটুকু খাও। এদিকে কাইসা দীপকে সমানে ফোন করে যাচ্ছে। একটু পরে দরজার কলিং বেল বেজে উঠলে দীপের ছোট কাকি গিয়ে দরজা খুলে দেয়। তখন দীপের মা রনিত এবং ইনকাকে বলে, তোমরা অফিস থেকে চলে এসেছ, কিন্তু এখনও আমার দীপ বাড়ি ফেরেনি।
কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাই দীপ ঝাঁপিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। সেটা দেখে কাইসা এবং দীপের ঠাম্মি খুব খুশি হয় এবং বলে, মা ছড়ালক্ষ্মীর নামে যে সিঁদুর বিয়ে পড়িয়েছে সেটা কেউ কখনো ভাঙতে পারবে না। এদিকে দীপের মা দীপের পাশে ঝাঁপিকে দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। শেষ সিনে আমরা দেখতে পাই ঝাঁপি কাইসাকে বলে রান্নাঘর থেকে চিনি, লবণ আর পানি নিয়ে আসতে। এরপরে ঝাঁপি লবণ চিনি দিয়ে স্যালাইন বানিয়ে খাওয়ায়। কিছুক্ষণের মধ্যেই দীপের মায়ের জ্ঞান ফিরে আসে। আগামী পর্বে আমরা দেখতে পাব দীপের মা বলে, আমি এই বিয়ে কখনোই মানব না, তাই বরণ করতেও পারব না। তখন দীপের ঠাম্মি বলে, তুমি বরণ না করলে আমি নিজে বরণ করব। দীপের ঠাম্মির কথা শুনে দীপের মা বলে, আপনি তো বিধবা, আপনি কিভাবে বরণ করবেন? আমাকে দেন, আমি নিজেই বরণ করছি। এটা বলেই দীপ ঝাঁপিয়ে দীপকে বরণ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।